প্রিয় সদস্যবৃন্দ, সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকলে দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যত লোক বেশি হবে তত সময় বেশি দিতে ইচ্ছা হবে। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান। দেখেন কত সুন্দর পরিবেশ, গাছ। আল্লাহ। তো আপনারা সকলে কেমন আছেন তো জানাবেন আশা করছি। আর যারা বিশেষ করে যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাচ্ছি। আজকে পবিত্র জুমার দিন চলে গেছে, যাইতেছে আস্তে আস্তে। আমি ভাই লাইভে আসি কোনো কন্টেন্ট নিয়ে না, কোনো নির্দিষ্টভাবে কোনো কন্টেন্ট আমি ঠিক করে আসি না, কোনো টপিক নিয়ে আমি কোনো কথা বলি না। এমনিতেই লাইভে আসলাম যে আমার সদস্যবৃন্দ যারা লাইভে যুক্ত হয় তাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্যই আমি লাইভে আসি, লাইভে যুক্ত হই। হ্যাঁ, তো আপনারা যেহেতু দুইজন ব্যক্তি লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে বলতেছি আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন কেমন আছেন। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। যাই হোক, মাশাআল্লাহ, সকলকে জানাই ধন্যবাদ, শুকরিয়া জানাই, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে পাঁচজন ব্যক্তি আমার লাইভে যুক্ত হয়েছেন। আশা করি আরও লাইভে যুক্ত হবে, যেহেতু আস্তে আস্তে লোকজন বাড়তেছে, আসবে ইনশাল্লাহ। তো আপনারা সকলেই কেমন আছেন, একটু বলবেন। যাই হোক, মাশাআল্লাহ, সাতজন ব্যক্তি হয়ে গেছে, সাতজন লাইভে যুক্ত হয়েছেন। তো কেমন আছেন আপনারা সকলেই? আশা করছি বলবেন কেমন আছেন। আমি প্রশ্ন করতেছি আপনাদেরকে, সকলে কেমন আছেন একটু কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটু কমেন্টে লিখবেন। আপনি হয়তো আমার এই লাইভে, আমার এই চ্যানেলের লাইভে সর্বপ্রথম, আমার যেটা মনে হয় আগে পরে লাইভে আসেননি। তো আপনাকে অনেক শুকরিয়া জানাচ্ছি যে এই ছোট্ট একটা চ্যানেলের লাইভে। ভালো ভাই, যাক, আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা চ্যানেলের লাইভে মানে আসতে আপনারা আসছেন, এটা আমার কাছে অনেকটাই ভালো লাগে যে আমি লাইভে আসলে কিছু কিছু লোক যারা লাইভে যুক্ত হয়। হ্যাঁ, তো আমি লাইভে আসতাম না, আগেও আসছি, এখনও লাইভে আসছি। দেখেন একটা পরিবেশ, হ্যাঁ, জমির মধ্য দিয়ে হাঁটতেছি, একটা জায়গায় যাইতেছি, বুঝছেন? আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাকে অনেক সুস্থতা রাখছেন। সর্বপ্রথম শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আমাকে, আমি শুকরিয়া শেষ করতে পারবো না, যে রব্বে কারিম আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সর্বপ্রথম এই শুকরিয়াটা আল্লাহ তাআলার কাছে জানাই যে আমি এই শুকরিয়া আমি শেষ করতে পারবো না। একজন মুসলমান ব্যক্তি ঘরে জন্ম দিয়েছেন, আবার আল্লাহ পাক আমাকে ভালোবেসে কতটা মায়া মহব্বত করছেন আমাকে। এখন আমি সুস্থ আছি, হ্যাঁ, সুস্থ আছি। আবার আল্লাহ পাক আমাকে সেই ছোটবেলা থেকেই, ছোটকাল থেকেই আমাকে মাদ্রাসার লাইনে আল্লাহ পাক আমাকে লাগাই রাখছিলেন, হ্যাঁ, লাগাই রাখছেন।
মাদ্রাসায় পড়ছি, এখনও আগামী বছর পড়ব। তো এভাবেই এ পর্যন্ত আসছে। আল্লাহ পাক আমাকে দিনের বুঝ দান করছেন, এর শুকরিয়া আমি আদায় করতে মানে করে শেষ করতে পারবো না। যে রব্বি কারিম আমার উপর অনেকটাই দয়া করছেন। আমার মতো অনেক ছেলেপেলে আছে যারা মাদ্রাসায় পড়ালেখা করছে, কিন্তু শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত বলতে আমি যে পর্যন্ত আসছি এ পর্যন্ত তারা অনেকেই থাকতে পারেন নাই। এজন্য আমি অনেকটাই শুকরিয়া জানাই রব্বে কারিমের দরবারে। তো যাই হোক, আমি লাইভে আসি, ভালো লাগে কি বলতে জানেন, আমার এই ইউটিউব চ্যানেলে আমার একটা সাধনা ছিল যে আমি এমনি শুনি, আপনারা হয়তো শুনবেন যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, হ্যাঁ, 1000 সাবস্ক্রাইব লাগে, ঠিক আছে, 1000 সাবস্ক্রাইব লাগে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আমি ওইটা মনে করেন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি নাই, কারণ 23 সালে আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করছিলাম। তো এক বছরের মধ্যে এগুলো পূরণ করতে হবে, তো আমি পারি নাই। কেমনভাবে মাদ্রাসায় ছিলাম, যার কারণে ওই ভিডিও আপলোড দিতে পারি নাই প্রতিনিয়ত। তো যার কারণে ওইভাবে হতে ছিল না, বুঝছেন? যার কারণে মনে করেন আমি অনেকটাই পিছিয়ে আছি। কিছুদিন ধরে হয়তো রেগুলারই ভিডিও আপলোড দিতেছি, যার কারণে আলহামদুলিল্লাহ এখন সাবস্ক্রাইব বাড়তেছে। আর শুক্রিয়া জানাই যে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, একটা অপশন পূরণ হয়ে গেছে। এখন হয়তো আর একটা অপশনের অপেক্ষায় আছি যে কখন ওই অপশনটা পূরণ হয়। হ্যাঁ, দেখি, আপনারা একটু সাথে থাকবেন। সফলতা খুঁজতেছি, যদি পাই আলহামদুলিল্লাহ। ভাই, একটা ভিডিও, একটা সঙ্গীত, একটা তেলাওয়াত, এটা এডিটিং করে তেলাওয়াত করাটা, সঙ্গীত গাওয়া একটু কষ্ট হয়, সেটা আপনারা যারা হয়তো কন্টেন্ট ক্রিয়েট করে তারাই ভালো বুঝে, বুঝছেন? একটা উদাহরণ দিচ্ছি, যারা প্রবাস থেকে টাকা পয়সা পাঠায়, হ্যাঁ, জানি না কে কে প্রবাস জীবন পার করছেন অথবা পার করবেন অথবা করতেছেন। যারা প্রবাস জীবন পার করে, মানে যারা প্রবাসে থাকে, তারা ব্যতীত অন্য কেউ ব্যক্তি, কোনো ব্যক্তি বুঝতে পারবে না যে প্রবাস জীবনটা কি। হ্যাঁ, আমরা তো দুনিয়া, মানে আমরা তো দেশে মনে করি যে আরে প্রবাস জীবনটা শুধু গেলেই শুধু খালি টাকা, হ্যাঁ, কিন্তু না, গেলেই যে টাকা এরকম কোনো ধারণা না। এইসব ধারণা যে করে সে একটা বোকামের ধারণা করে। ভাই, গেলে টাকা পয়সা যারা পাঠায় দেশের মধ্যে, তারাই শুধু খালি বোঝে যে প্রবাস জীবনে টাকা পয়সা ইনকাম করে বাসায় পাঠানো কতটা কষ্ট।
তাই বলতেছি যে মনে করেন যারা একটা ইউটিউবে ভিডিও করে, কন্টেন্ট করে, হ্যাঁ, তারাই শুধু খালি বুঝে যে একটা ভিডিও এডিটিং করা, একটা ভিডিও রেকর্ড করা, ভিডিও করা, এডিটিং করা কতটা কষ্ট। তো দেখি কয়জনকে আসে, সবাই তো সব কথা বলে না। সবাইকে বলছিলাম যে আপনারা কেমন আছেন, কিন্তু আপনি একজন ব্যক্তি হয়তো প্রশ্ন উত্তর দিচ্ছে। আসসালামু আলাইকুম। তো দেখেন আবার চলে আসলাম, কত সুন্দর একটা পরিবেশে। এত সময় এই পাশ দিয়ে হাঁটতেছিলাম, এখন একটা রাস্তার উপরে চলে আসলাম। লোকজন দেখে একটু আস্তে কথা বলতেছি যে মাদ্রাসার পড়ুয়ার ছাত্র কি কথাগুলো বলে, অনেকে আবার অনেকেই মনে করতে পারে, যার কারণে একটু আস্তে আস্তে কথা বলি। আপনাদের যদি শুনতে সমস্যা মনে হয় তাহলে বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, বলেন সকলে কেমন আছেন? আর বেশি সময় লাইভে যুক্ত থাকবো না, আশা করছি খুব দ্রুতই চলে যাব, কারণ আমি একটা জায়গায় যাইতেছিলাম, শুরুতেই বলছি, হাঁটতেছি আর কথা বলতেছি আপনাদের লাইভে, আমার এই লাইভে। তো দেখি কয়জনকে ব্যক্তি যুক্ত হয়েছিলেন, আস্তে আস্তে চলে যাচ্ছেন, আবার যুক্ত হচ্ছেন। সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনার কথাগুলো ভালো লাগলো, আমি ইন্ডিয়া থেকে কমেন্ট করছি। যাক, মাশা আল্লাহ, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। আর বিশেষ করে যেহেতু দেখতেছেন, চ্যানেলের সাথে থাকবেন, হ্যাঁ, চ্যানেলের ছোট্ট পরিবারে একটু সদস্য হয়ে যাবেন আশা করছি। আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, পারলে ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। কোনো ভিন্ন কোয়ালিটির কোনো ভিডিও নাই আলহামদুলিল্লাহ। সঙ্গীত, কোরআন তেলাওয়াত এগুলোই দিচ্ছি। খুব দ্রুতই লাইভ থেকে চলে যাব। একটু পরে লাইভ থেকে চলে যাব, এখন কিছু সময় কথা বলতে পারবো না, লাইভে আছি, এমনি পরিবেশ বুঝে কথা বলার সুযোগ নাই। এই যে আমি মানুষজনের সামনে চলে আসছি, যার কারণে এখন আর কথা বলতে চাচ্ছি না, এমনি হাতে ফোন থাকবে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা? ভালো, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট পরিবারের একজন, ছোট্ট চ্যানেলের একজন সদস্য হয়ে থাকবেন আশা করছি। যারা লাইভে যুক্ত হয়েছিলেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? যেহেতু একজন ব্যক্তি এখনো দেখতেছেন লাইভটি, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে এই পর্যন্ত লাইভটি ছিল। সকলে দোয়া করবেন সবাই সবার জন্য। সর্বশেষ বার্তা হলো সকলে নামাজ পড়বেন। আমার প্রত্যেকটা লাইভে চেষ্টা করি শেষের দিকে একটা বার্তা দিতে, নামাজের বার্তা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, আশা করছি সকলে আমার চ্যানেলের সাথে থাকবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত লাইভটি। সকলে সবার জন্য দোয়া করবেন। সর্বশেষ বার্তা হলো সকলে নামাজ পড়বেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।